দুনিয়াতে সফল হওয়ার জন্য আমরা কি না করছি, তাই না? পাগলের মতো রাত দিন এক করে ফেলছি, শুধু সফলতার পিছনে ছুটেই চলেছি, কিন্তু ভুলে গেছি আল্লাহর কাছে দেওয়া প্রতিশ্রুতি। দুনিয়াতে আসার আগে আমাদের প্রতিশ্রুতি ছিল পৃথিবীতে এসে তার ইবাদত করব, বন্দেগী করব। মানুষ জাতি ভুলে যায়, এটাই তার স্বভাব, এটাই কিন্তু তার স্বভাব। যেমন ভুলে গিয়েছিল আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, যখন জান্নাতে তাকে সৃষ্টি করা হয়, তাকে সব কিছুর সুযোগ সুবিধা ভোগ করতে দেওয়া হয়, আর বলা হয় একটা বিশেষ গাছ দেখিয়ে যে ওই গাছের ফল খাবে না, ওই গাছের নিচে যাবে না। কিন্তু এটাও ভুলে যায়, ওই ফল খাবে না, সেই ফলটাই কিন্তু খেয়ে ফেলে আমাদের আদি পিতা বা আদিমাতা হাওয়া। আর তার শাস্তিস্বরূপ তাকে জান্নাতের থেকে বের করে দেওয়া হয়। যখন জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে আদম হাওয়া বসবাস শুরু করে, প্রতিনিয়ত আল্লাহর কাছে তওবা করে, তার ভুলের জন্য ক্ষমা চাই। চিন্তা করেন যে আদম আলাইহিস সালাম আল্লাহর এত যত্ন করে সৃষ্টি করেছেন, সব ফেরেশতা সেজদা করেছেন, এবং সেই আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, সেই আদম আলাইহিস সালাম একটা ভুলের জন্য তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। আর আমরা, আমাদের কি হবে বলেন? আর তওবা, তার তওবা আল্লাহর দরবারে কবুল হয়েছে 300 বছর পর, 300 বছর পর। আদম আলাইহিস সালাম তখনকার কিন্তু যে আয়ু ছিল অনেক বছর, হাজার হাজার বছর বাঁচত, তাই না? হাজার বছর। তো 300 বছর পর তার ইবাদত বন্দেগী আর কি তওবা কবুল হয়। আর আমরা, আমাদের আয়ু কতদিন? আর আমাদের আয়ু তো কি বলবো, বড় জোর 60 থেকে 70, এটাও অনেক বেশি কষ্ট হয়ে যায়। 50, 40, 50, এটাও অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তাও কতদিন আয়ু এটা তো বলা যাবে না। গড় আয়ুর হিসাব করলে 60 থেকে 60-এর ভিতরে, 60, 63, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বেঁচেছেন। তো যাই হোক, আমাদের আয়ু এরকমই। তো এভাবেই কিন্তু কেটে যাচ্ছে আমাদের দিন। তো কেটে গেল নিজের স্কুল কলেজ আর সফলতার পিছনে ঘুরতে ঘুরতে, এর মধ্যে আল্লাহর নিষেধ করা কাজগুলো প্রতিনিয়ত আমরা করে যাচ্ছি। তো এই সব কাজ করতে করতে আমরা কিন্তু আল্লাহর কাছে তওবা করতে ভুলে যাচ্ছি, তাই না? তো এখন যদি তওবা না করি কবে করব? আসুন আমরা আল্লাহর পথে ফিরি এখনই। সময় হাতে আর বেশি নেই, খুবই কম সময়, যতটুকু সময় আছে কাজে লাগাই। কে জানে কালকের সকালটা আমাদের ভাগ্যে আছে কিনা। কালকে কেন, এক সেকেন্ড পর, এক মিনিট পর আমি নিঃশ্বাসটা নিতে পারবো কিনা এটাও কিন্তু জানি না। তো যাই হোক, আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে করা। আমি ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা এখন আর নেই। মনে হয় যে যে সময়টা এইগুলা করি অনেকটা সময় ব্যয় করে ফেলেছি, অনেকটা সময় পার হয়ে গেছে। তো এখন নিজের ভুলটা বুঝতে পারছি। এখন মনে হলো আপনাদের কাছ থেকে কিন্তু আমি ইউটিউব থেকে বিদায় না নিয়েই একেবারে ভিডিও বন্ধ করে দিয়েছি। তো জানি না ইউটিউব চ্যানেলটা চালাতে পারবো কিনা বা চালাবো কিনা। তো আপনাদের সাথে কিছু কথা আমার মনে হলো একটু শেয়ার করি। যারা আমার আর কি ভিডিওগুলো দেখেন, আমাকে ফলো করেন, আমাকে অনেক অনেক কমেন্ট করছেন, আমার কাছে অনেক কিছু জিজ্ঞেস করছেন, আমি আসলে রিপ্লাই দিতে পারছি না, কারণ সেই রিলেটেড ভিডিও আমি বানাতে পারছি না, যার কারণে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। তো মনে হলো আপনাদের সাথে একটু কথা বলতে আসি। তো যে কথাগুলো বললে কাজ হবে, আমার চ্যানেলটার এতদিন যে রিলেটেড ভিডিও দিয়েছি সে রিলেটেড ভিডিও বা সে রিলেটেড কথাবার্তা এখন না, তারপরেও আমি এখন থেকে যদি কখনো ভিডিও দিই, আমি এই ধরনের কথাবার্তা মানে আমি আল্লাহর কথাগুলো বলতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে। যারা আমার ফলোয়ার আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ফলো করেন, তো আশা করি আমার এই কথাগুলো আপনারা শুনবেন বা আপনারা এই কথাগুলোর উপর ভিত্তি করে কিছুটা হলেও নিজেরা আর কি আল্লাহর দিকে ফিরাবেন। তো যাই হোক, আমরা আরেকটা কথা বলি, আমরা এমন এক নবীর উম্মত, আমাদের ভাগ্য কত ভালো দেখেন, আমরা কতটা সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। আমরা এমন এক নবীর উম্মত যে নবী তার উম্মতদের ছাড়া জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ, কত ভাগ্যবান আমরা, চিন্তা করেন। তো আমাদের তো সেরকম কিছু কাজ করতে হবে। জান্নাতে যাব ঠিক আছে, কিন্তু আমরা যে পাপগুলা করি, ছোটোখাটো পাপ হোক বড় পাপ হোক, সেই পাপের কারণে কিন্তু জাহান্নামের আগুন আমাদের স্পর্শ করবে। তো এই জাহান্নামের আগুন যাতে স্পর্শ না করে, আমাদেরও কিছু কাজ করার দরকার। সে আগুন থেকে আমাদের আর কি পানাহা চাওয়ার দরকার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার। এই ক্ষমাটা যদি আমরা ঠিকঠাকভাবে চাইতে পারি, তাহলে কিন্তু আমাদের এই জাহান্নামের আগুন থেকে আমরা বেঁচে যাব। কারণ আমরা এমন এক নবীর উম্মত যে নবী তার উম্মতদের ছাড়া সে জান্নাতে ঢুকবে না। অতএব সেই নবীর উম্মত হতে পেরে আমরা সত্যি সত্যি সৌভাগ্যবান। হাসরের মাঠে প্রত্যেক নবী রাসূল তার নিজ নিজ কর্ম নিয়ে ব্যস্ত থাকবে, কিন্তু তার নিজের আর কি নিজেকে বাঁচানোর জন্য আর কি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আর আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটা উম্মতও যেন জাহান্নামে না যায়, সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে। সুবহানাল্লাহ, কি নবীর উম্মত আমরা, চিন্তা করেন, নিজের জন্য না, তার উম্মতের জন্য। তো আসুন আমরা সেই নবীর সুন্নাহ মতো চলি, তাহলে কিয়ামতের দিন ওই নবীর সুপারিশ পাবো। জীবনে খুব সংক্ষিপ্ত সময়, কিন্তু খুব সংক্ষিপ্ত সময়, আমাদের জীবনের মানে কতটা সময় বাকি আমরা কেউ জানি না। তো কত বছর, কত দিন, কত ঘন্টা সময়, কত সেকেন্ড সময় আছে আমরা কেউ জানি না। যতটুকু সময় আছে আমরা কাজে লাগাই। তাই মিছে দুনিয়ার সফলতা খুঁজে কোনো লাভ নেই। এই সফলতা আসলে কিছুই না। আমরা যে সফলতার জন্য দুনিয়ায় পাপ করে যাচ্ছি, আসলে যতদিন হেদায়েত আল্লাহ না দেয় ততদিন এই বুঝ ক্ষমতাটা না আসে না। কেউ যখন কোনো কথা বলে, ইসলামিক কথাবার্তা বলে, তখন কিন্তু মানে রাগ হয়, তাই না? এরকম হয় যে কি বলতেছে এগুলো, মনে হচ্ছে আমরা জানি না, আমাদের কানে শুনি কিন্তু আমাদের ব্রেনের ভিতরে ঢোকে না। কিন্তু যখন আল্লাহ আপনাকে হেদায়েত দেবে, দেখবেন এই কথাগুলো আপনার কাছে শান্তি লাগবে শুনতে, ভালো লাগবে, এই ধরনের কথাগুলো শুনতে ভালো লাগবে। তো আমাদের সময় কিন্তু খুব কম সময় হাতে আছে, আমরা নিজেরাও জানি না। আগে একটা সময় ছিল হাজার হাজার বছর মানুষ বাঁচত, কিন্তু এখন 100 বছরও তো বাঁচে না, এমনকি 40 বছর 50 বছরও কষ্ট হয়ে যায়। তো এই অল্প সময়ের জন্য আমরা আসলে পৃথিবীতে এসে শুধু চিন্তা করি কি করব, কিভাবে বাড়ি করব, কিভাবে গাড়ি করব, কিভাবে নিজের সন্তানদের ভবিষ্যৎ করব। এই করতে করতে আস্তে আস্তে আমরা পাপের ভিতরে জড়াই যাই। একটা সময় মৃত্যু হবে, একটা সময় আমরা মারা যাব। এই যে আমাদের এই যে সহায় সম্পদ এত কিছু, কিচ্ছু কিন্তু আমাদের সাথে যাবে না। সব কিছু এই জায়গায়, জায়গার জিনিস জায়গায় পড়ে থাকবে। তা ভবিষ্যৎ প্রজন্ম ভোগ করবে ঠিক আছে, কিন্তু তারাও কিন্তু মনে রাখবে না। একটা সময় দেখা যাবে আমাদের কবরস্থানে একজন মানুষও জিয়ারত করতে যাওয়ার লোক নেই, এরকম হবে। তো যাদের জন্য সম্পদ, সহায় সম্পদ এত কিছু গড়ে রেখে যাচ্ছি বা নিজেরাও আর কি ভুলে গেছি আল্লাহকে এত কিছু করার জন্য, তো দেখবেন একটা সময় তারাও আমাদের মনে রাখবে না। তো নিজের আখেরি নিজে গুছাতে হবে, আর নিজের আখেরি নিজের সম্পদ হচ্ছে ইবাদত বন্দেগী, নামাজ আর আল্লাহকে স্মরণ করা, যা নিয়ে আমরা কবরে যাব, যা নিয়ে আল্লাহর কাছে হাসরের ময়দানে উঠব। আর আমরা মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যাতে সহজভাবে দিতে পারি, মুনকার নাকিরের প্রশ্নের সহজভাবে উত্তর যাতে দিতে পারি, সেই আমলগুলো আমরা আজ থেকেই শুরু করি। তো আশা করি আমার বন্ধুরা যারা আছেন আমার কথাগুলো আপনারা বুঝবেন। আর কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার অনেক আমল আছে, সেই আমলগুলো আমরা আজ থেকেই করা শুরু করি। অনেকে হয়তো ভাববেন যে আপু হঠাৎ করে এই ধরনের কথাবার্তা বলতেছে কেন? তো আপনারা জানেন দীর্ঘ 3 মাস হয়ে গেছে, মানে 3 মাসের বেশি হয়তো হবে আমি ভিডিও দিই না। তো মনের মধ্যে একটা অশান্তি কাজ করে যে এই যে কাজগুলো করতেছি এইগুলো আসলে কি লাভ, কি কোনো লাভ আছে? হয়তো কিছু টাকা পাই, সেই টাকাগুলো কিন্তু চোখেও দেখা যায় না, তার আগেই শেষ হয়ে যায়। তো যাই হোক, এই টাকা কিছুই না, কিন্তু আমার যে সময়টা ব্যয় করতেছি, অনেকটা সময় ব্যয় করে ফেলছি অযথা। যে সময়টা আমি যদি আমার আল্লাহকে ডাকতাম তাহলে আল্লাহ আমার ডাক শুনতো, আমাকে অনেক কিছু দিত, হয়তো সেটা দুনিয়ার জন্য না হলেও আখেরাতের জন্য। তো আখেরাতের কথা চিন্তা করেই আমি এই কথাগুলো বলছি। আমার এই ভিডিওগুলো, আমি যে আমার আগে ভিডিও রিলেটেড কথাগুলো বলেছি, হয়তো সেটা আমার কোনো কাজে আসবে না, আমার কোনো কাজে আসবে না, হয়তো কিছু ডলার আসবে। কিন্তু এখন যে কথাগুলো বলছি এটা আমি মৃত্যুর পরেও যদি আমার এই ভিডিও বা থাকে বা আমার এই কথাগুলো থাকে, যত মানুষ শুনবে আমার সওয়াবটা হবে আমি মনে করি। জানি না সহি শুদ্ধ ব্যাপারটা কি, মানে বিষয়টা কি। তো যতটুকু আমি আর কি জানি যে ইসলামের বাণী যতটুকু ছড়ানো যায় ততটুকুই সওয়াব আসে। তো আমার থেকে অনেকে ভালো বেশি জানেন, আমি সবেমাত্র মনে করেন শুরু করেছি। তো আল্লাহ যেন এই হেদায়েতটা সবার ভিতরে দেয় আর আমার ভিতরেও দেয়। আমি অনেক কিছু জানার বাকি, অনেক কিছু আর কি অনেক বিষয় জানার বাকি আছে, আমি সম্পূর্ণটা জানতে চাই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এভাবেই রাখে। তো যাই হোক, আমরা যে অবস্থায় আছি এখন, এই অবস্থায় যদি হঠাৎ করে মৃত্যুবরণ করি, কি হবে আমাদের অবস্থাটা দেখেন তো, একেবারে মানে যাতা অবস্থা হয়ে যাবে। আমরা যে কবরে যেয়ে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর তো দিতেই পারবো না। আর আমাদের ঠিকানা, আসল ঠিকানা কিন্তু কবর। এই যে বাড়ি গাড়ি এত কিছু, কোনো কিছুই আমাদের সাথে যাবে না। কিয়ামত পর্যন্ত থাকতে হবে সেই অন্ধকার কবরস্থানে। তো এই আলোকিত করতে প্রতিদিন আমাদের রাত্রে কোরআন তেলাওয়াত করতে হবে, সূরা মুলক পড়তে হবে। তো আমার থেকে অনেকেই বেশি ভালো জানেন, আমি জানি। তো এই সূরা মুলক আর সূরা আর রহমান এই যদি পাঠ করা হয় নিয়মিত, তাহলে কিন্তু কবরের আযাব মানে কবরে আলোকিত করে, তারপরে কবরের আযাব থেকে মুক্তি দেয়। তো যাই হোক, সেজদায় গিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে তওবা করতে হবে আমাদের, এখনই তওবা করতে হবে। আমরা কালকে নামাজ পড়ব কিংবা এক সপ্তাহ পরে নামাজ পড়ব, এরকম চিন্তাভাবনা যদি করি তাহলে কিন্তু কোনো দিনও এই কাজগুলো হবে না। কালকের জন্য কোনো জিনিস ফেলে রাখা ঠিক না। তো আমাদের এখনই শুরু করতে হবে, আজকে থেকেই শুরু করতে হবে। এইভাবেই আমরা আল্লাহর সামনে গিয়ে দাঁড়াই। প্রতিদিন যদি 5 বার 10 মিনিট করে আল্লাহর কাছে সময় দিই, আল্লাহর সাথে কথা বলি, দেখবেন আস্তে আস্তে মনটা অনেক হালকা হয়ে গেছে। এছাড়া যদি সারাক্ষণ মনে মনে আমরা অনেক চিন্তা করি, সংসারের চিন্তা, বিভিন্ন রকম কাজের চিন্তা, এসব চিন্তা ভাবনা না করে সারাক্ষণ যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা পড়া হয়, ইস্তেগফার করা হয়, তাহলে দেখবেন ভিতর থেকে আপনার ভিতরের ভিতর যে একটা টেনশন, অশান্তি, এই টেনশন অশান্তিটা কিভাবে আস্তে আস্তে চলে যাবে। আর আপনি নিজের থেকেই মানে পরিশুদ্ধ হতে শুরু করবেন। প্রথমে এক মাস শুরু করেন, প্রথম থেকে শুরু করেন, এক মাস শুধু আস্তাগফিরুল্লাহ পড়বেন আর 5বার নামাজের পাটিতে বসবেন। তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার ভিতরে ইমানটা শক্ত হবে, ইমানটা মজবুত হবে, মনে হবে যে নামাজটা পড়ি, আস্তে আস্তে নামাজের প্রতি আকর্ষণটা বাড়বে। তো এভাবে আর কি ইবাদত বন্দেগী শুরু করতে পারেন। অনেক সময় নামাজ কালাম পড়তে গিয়ে কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, শুধু নামাজ পড়লেও মন বসে না, তাড়াহুড়ো করে নামাজ পড়া হয়। আস্তে আস্তে যদি আপনি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়েন, তাহলে দেখবেন আপনার নামাজে মন বসছে, নামাজটা খুব ধীর স্থিরভাবে হচ্ছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।